নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আপনাদেরকে আবার আমি স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে।
আজকের দেরাদুনে পৌঁছেছি দুপুর দুটো। দুপুর দুটো এসে বিশ্রাম নিয়ে এই ইভিনিংয়ের দিকে এখন একটু মার্কেটে বেরিয়েছি। তা দেরাদুন এর আগে আমার আসা হয়েছে, কিন্তু সে অনেক দিন, তাও পনেরো ষোলো বছর হবে। তা যাই হোক, আজকে দেরাদুন শহরটার খুব একটা ঘুরবো না, একটু টুকটাক জিনিসের প্রয়োজন, সেগুলো একটু কিনবো। তা চলুন সঙ্গে থাকুন। আর কালকের কোথায় কোথায় যাই সেটা নিয়েও আর একটা জার্নি শুরু হবে, সঙ্গে থাকবেন সব কিছু দেখে।
চলে এলাম মার্কেটে।
অলরেডি দেওয়ালির সমস্ত জিনিসপত্র দেখতেই পাচ্ছেন। আমাদের বেঙ্গলে যেরকম কালী পুজো ফেমাস, এখানে দেওয়ালিটা দেখুন, প্রদীপ কিনছে সকলে। বাহ, দেওয়ালির বাজার বেশ জমজমাট।
টুকটাক জিনিসের জন্য আরও আমাদের মার্কেটের মধ্যে যেতে হলো।
হ্যাঁ, এখানে এখানে গেলে এগুলো ভালো, বেশ একদম ফ্রেশ লাগছে।
আমাদের প্রয়োজন অনুসারে কিছু ফল কিনলাম। চলে এলাম মিষ্টির দোকানে। তবে এখানে মিষ্টি কিন্তু পিস হিসাবে নয়, রয়েছে কিলো হিসাবে। বাংলার মিষ্টির সাথে এখানকার মিষ্টির স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। দেওয়ালির বাজার বলে তাই একটু জ্যাম হয়েছিল পথে। এবারে আমরা চলে এলাম দেরাদুন রামকৃষ্ণ মিশনে। চলুন আপনাদেরকে দেরাদুন রামকৃষ্ণ মিশনের মূল মন্দির দর্শন করিয়ে আনি। মূল ক্যাম্পাসটি কিন্তু খুবই বড়। আজকের কেবল আপনাদেরকে মন্দির দর্শন করাবো, অন্য দিনকে আর একটি ব্লগে ক্যাম্পাসটা আপনাদেরকে দেখাবো। এই মঠের পাশ দিয়ে চলে গেছে রাজপুর রোড। তবুও পাহাড়ের কোলে প্রকৃতির সান্নিধ্যে বিরাজিত মন্দিরটি সকল দর্শনার্থীদের মনে প্রশান্তি এনে দেয়। টবের মধ্যে কি সুন্দর গাঁদা চাষ হয়েছে দেখুন। গাছ ভর্তি কত লঙ্কা জবা। এটা হলো পুরনো মন্দির, এখানে মায়ের মূর্তি রয়েছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের এগারো তারিখ নভেম্বরের, এখন বাজে সকাল সাতটা কুড়ি। দেখুন, ঘুম থেকে এখন উঠলাম, উঠে চারপাশটা এত সুন্দর লাগছে কি বলে বোঝাতে পারছি না। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দূরে কি সুন্দর পাহাড়।
আজকের একটু বেরোবো, চলুন। দেরাদুনের দ্বিতীয় দিন, এগারো তারিখ, আমরা এবার সাইট সিন করব, সঙ্গে থাকুন।
দেরাদুন শহরটা ছোট হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও চারিদিকে গাছপালায় ঘেরা। আজকের আমরা চলেছি টপকেশ্বরে। টপকেশ্বর দেরাদুন শহরের কাছেই অবস্থিত।
এটি মূলত শিব মন্দির হলেও আশেপাশে কিন্তু অনেক ছোট ছোট মন্দির রয়েছে। এই গাছটির নাম হাসনুহানা। লিফটে করে যদি নামা যা হয় তাহলে কুড়ি টাকা করে নেবে ওই সোজা একদম নিচে, কিন্তু লিফটে তো আসাই যেতে পারে। কিন্তু এই যে প্রত্যেকটা স্টেপ আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর চারিদিকে দেখতে দেখতে এর মজাটাই আলাদা। চলুন তাহলে নিচে যাই। কত বড় বজরংবলীর মূর্তি, আর ওই সাম একদম তলায় নদী বয়ে যাচ্ছে। এইটা একটা কোনো ব্রিজ ছিল, যত সম্ভব ভেঙে গেছে ওপার থেকে ওপারে যাওয়ার, এখন ওপাশেই রাস্তা রয়েছে। মহাদেবের মূর্তিটা অসম্ভব সুন্দর, ধাতুর নির্মিত।
দূর থেকে মহাদেবের যে ধাতুর মূর্তিটা আমরা দেখেছিলাম, এখন খুব কাছ থেকে দেখতে পাচ্ছি, দেখুন। ইনি হলেন টপকেশ্বর মহাদেব। পুরো মন্দিরটি গুহার মধ্যে অবস্থিত এবং চারিদিকে ওপর থেকে বিন্দু বিন্দু জল টপ টপ করে পড়েই চলেছে অনবরত। সেই কারণে এই স্থানের নাম হয়েছে টপকেশ্বর।
এই নদীটা দেখতে এরকম লাগছে, কিন্তু স্রোতের খুব টান আর পাথরগুলো ভীষণ স্লিপি।
না, আরে ওকে নামাও, ও তো জলে নামবে বলে এ করেছে।
এবারে আমরা নদীর ওই পারের মন্দিরগুলোতে যাব। কালী মায়ের মন্দির। প্রকৃতি তার নিজের মতন গড়ে নিয়েছে তার নিজের রূপ। আপনাদের আমি আগেই বলেছিলাম টপকেশ্বর মন্দিরের মধ্যে আরও অন্যান্য দেবদেবীর মন্দিরের দেখা পাব। এই পারের মূল আকর্ষণ ছিল বৈষ্ণোদেবী মাতার মন্দিরের মধ্যে প্রবেশ করা। এই মন্দিরটি কিন্তু সেই গুহার ভেতর দিয়ে প্রবেশ করতে হয়। এক হাতে ক্যামেরা আর হামাগুড়ি দিয়ে প্রবেশ করা ভীষণই কঠিন ছিল। শেষ পর্যন্ত মায়ের দর্শন পেলাম।
মন্দির ভ্রমণ হলো, এবারে অন্য জায়গায় যাব।
এবারে আমরা চললাম বাউরি শিব মন্দিরে। এই স্থানেই স্বামী তুরিয়ানন্দের সাথে স্বামী বিবেকানন্দের সাক্ষাৎ ঘটে। যখন মন্দিরে প্রবেশ করলাম তখন দেখতে পেলাম এক ভক্ত শিববন্দনা করে চলেছেন সুন্দরভাবে। এই সেই স্থান যেখানে স্বামীজির সাথে স্বামী তুরিয়ানন্দের সাক্ষাৎ ঘটেছিল। ঘুরতে ঘুরতে বেশ ভালোই লাগছিল, কিন্তু দুপুরের আহারের প্রয়োজন, তাই তাড়াতাড়ি আমরা চলে গেলাম আমাদের আশ্রমে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, আজকের ব্লগটা কেমন লাগলো তা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। যেতে যেতে চোখে পড়ল সুন্দর এই মনাস্ট্রিটা। দেরাদুনে আর কোথায় কোথায় ঘুরি তা দেখতে গেলে কিন্তু অবশ্যই Joy with Ajoy চ্যানেলে চোখ রাখতে হবে।